আমি জানি অনেক সংগ্রাম, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষার বিনিময়ে আজকে এই জায়গায় আপনি এসে পৌঁছেছেন। কারণ এমন এমন একটা সময় আমরা পার করছি, বা গত 17টা বছর পার করেছি, তার মধ্যে 11টা বছর আপনারা পার করেছেন একটা ফ্যাসিবাদের আমলে, যে ফ্যাসিবাদের আমলে কোনোভাবেই সংবাদপত্র, সংবাদপত্রের বিভিন্ন সাংবাদিকবৃন্দ বা প্রকাশক, সম্পাদকবৃন্দ কোনোভাবেই ভালো অবস্থায় আপনারা ছিলেন, অন্তত এটা বললেও বিশ্বাস করা যাবে না। একটা কালো অধ্যায় আমরা পার করেছি, যেমনি স্বাধীনতার পরে 75 পর্যন্ত, ঠিক গত 17 বছর একইভাবে একটা কালো সময় আমরা পার করেছি। আজকে একটা নতুন সময়ের জন্য আমরা অপেক্ষা করছি এবং এই নতুন সময়টা ফিরিয়ে আনতে হলে আমি বিশ্বাস করি আপনারা যারা এই সংবাদপত্রের সাথে জড়িত আছেন, আপনাদের আরও কিছুদিন একটু বলিষ্ঠতার সাথে, একটু সততার সাথে সংগ্রাম করতে হবে। কারণ এখন এমন একটা ইন্টারিয়াম পিরিয়ড আমরা পার করছি, যেটা আমাদের জন্য, দেশের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ সময়। এবং বলা চলে, যদি এই গুরুত্বপূর্ণ সময়টা আমরা সঠিকভাবে পার করতে পারি, তাহলে আমাদের হয়তো সামনের সময়টা সুখকর হবে, আনন্দময় হবে। আর যদি এই সময়টা যদি আমরা সঠিকভাবে পার করতে না পারি, তাহলে আরেকটি অন্ধকারের দিকে দেশটাকে নিয়ে যাবে। তো সেই কারণে সাংবাদিকদের উপর অনেক কিছু নির্ভর করে। আমরা জানি যাকে খুরশিদ আলমের মতো সাংবাদিক এখন খুব খুঁজে পাওয়া খুব কমই পাওয়া যাবে, কারণ এখন সবাই আমরা যার যার স্বার্থের পিছনে ছুটি এবং শুধুমাত্র নিজের ব্যক্তি বা গ্রুপের চিন্তার বাইরে জাতীয় চিন্তাটা আমাদের মধ্যে খুব একটা প্রাধান্য পায় না। কিন্তু আজকে জাতিটা কিন্তু একটা ক্রাইসিসের পরে আরেকটা ইন্টারিয়াম পিরিয়ডে আমরা আছি। কাজে জাতি এই ক্রাইসিস উত্তরণে আপনারা যদি সেই ভূমিকা পালন না করেন, তাহলে সত্যিকার অর্থেই আমরা খুব একটা ভালো সময় দেখতে পাবো বলে অন্তত আমি একটা রাজনৈতিক কর্মী হিসাবে মনে করি না। সাংবাদিক বা সম্পাদক বা সংবাদপত্রের মালিক, এরা কখনো খুব একটা সচ্ছল অবস্থায় যায় না। যদিও আজকের বিগত 17 বছরে সমস্ত কালো টাকার মালিকরা আজকে মিডিয়ার মালিক হয়ে গেছেন, তাদের বিষয় আলাদা, কিন্তু প্রকৃত সাংবাদিক যারা, তাদের বেলায় কিন্তু সত্যিকার একটা ভালো জীবনযাপন করার মতো।